আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তবে আমার গোলুটা একটু শরীর খারাপ, ও ভালো নাই, ও ঠান্ডাটা কমছেই না, একবার কমে একবার বাড়ায় এরকম হচ্ছে। তো তারপরেও মোটামুটি একটু কমছে, তবে খাওয়া দাওয়া পরিমাণ মতো আর কি করতেছে না, আগের মতো বেশি বেশি খাচ্ছে না, একটু অল্প অল্প খাচ্ছে। তো এখন চলে যাব রান্না বান্নায়, দেখি রান্না বান্নার জন্য অবশ্য সব কিছু রেডি করে রাখছি। এদিকটায় হচ্ছে ভাত বসাই দিছে, তো ভাতটা হবে, এরপর আমি রান্না করে নেব। চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছটা রান্না করব জালি কুমড়ো দিয়ে রান্না করব চিংড়ি মাছ। দেখি রান্নাটা শুরু করি। এদিকটাই হচ্ছে চামচগুলো ধুয়ে রাখছি, তো এগুলো উঠায় রাখবো। আর এই তো আজকে ঘর বাড়ি গুছাইছে হচ্ছে গিয়া বাচ্চা কাচ্চারা, তো বাইরে থেকে শব্দ আসতেছে, এটা আমি অফ করে দিই, একদম বন্ধ করে দিই, তারপরও শব্দ আসে। এখন দিয়ে দেবো তেল। আমি যখন তেল দিয়েছি, তেল দেওয়ার পরে আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে নিয়েছি। তো ফোনটা একদম রিফ্রেশ করলাম, রিফ্রেশ করে এরপর হচ্ছে গিয়া আবার স্টার্ট করলাম। এর মধ্যে আমি পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিই একসাথে। পেঁয়াজের সাথে লবণ দিয়ে দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এই যে দেখেন অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম, লবণ দেওয়ার পরে একেবারেই মিলিয়ে গেছে। তখন দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা আমি এই যে এই টক দইয়ের বাটির মধ্যে রাখি, এখান থেকে হচ্ছে আমি এই পরিমাণ দিয়ে দিব, বেশি দেব না, জাস্ট এতটুকু। জিরা বাটা, এই যে জিরা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচটা আমি এক চামচ দেবো, কারণ বেশি করে কাঁচা মরিচ দেবো এর জন্য। এটাতে এই যে এইটাতে বেটে নিয়েছিলাম, তো এটাতে একটু পানি রেখে দিয়েছিলাম, তাই এটা এখন দিয়ে দেবো আর সাথে কষিয়ে নেব।
এই তো আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে। তো মশলাগুলো দিয়ে আমি একটু এভাবে কষিয়ে নিই। এতে করে মশলার যে এক্সট্রা বাড়তি গন্ধ থাকে, একটা স্মেল থাকে, সেটা মানে নষ্ট হয়ে যায় এবং স্মেলটা অনেক বেটার আসে। এক একজনে এক এক রকম করে রান্না করে, তো আমি এভাবেই করি সবসময়। এই তো এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দেব। এটাতে একটু পানি দিয়ে দেব। চিংড়িটা কষানোর জন্য যতটুকু পানি লাগে আর কি, জাস্ট এইটুকুনি দিয়ে দেব। আর এদিকটাই হচ্ছে ভাত প্রায় হয়ে আসছে। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে আমার। এখন হচ্ছে যে কাঁচামরিচগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দিব। এই যে জালি কুমড়ো এগুলো দিয়ে দিচ্ছি। অনেকে আছে কুমড়ো কষায় না, কষানো ছাড়াই রান্না করে, পানির মধ্যে দিয়ে দেয় পানি। এক একজনে এক এক রকম আসলে রান্না করে। তো আমি যে কোনো কিছুই একটু প্রথমে একটু কষিয়ে নেই, তারপর হচ্ছে পানি দিয়ে দিই। এটা আর একটু কষিয়ে নেব। হচ্ছে কুমড়াটাও কষানো হয়ে গেছে। এখন হচ্ছে গিয়া জাস্ট একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব, কারণ কুমড়োটা একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। এদিকটাই হচ্ছে এই গাছগুলো মানে বারান্দায় ছিল, তো অনেক বৃষ্টি হচ্ছে, তো অতিরিক্ত পানি পড়তেছিল, তাই ভাবলাম এখানে এনে রেখে দিই। আর তাছাড়া এটা রান্নাঘরের জন্যই আনছি, এখানে রাখার জন্য। রান্নাঘরটা একটু ঘরে প্রত্যেকটা জায়গায় একটু করে আমি সবুজের ছোঁয়া রাখার চেষ্টা করেছি, তাই ভাবছি এটা রান্নাঘরেই রাখবো। আর তাছাড়া আমি রান্নাঘরের জন্যই আনছি এটা মূলত। তো এগুলো বৃষ্টির ফোঁটা পড়ে একটু কাদা কাদা হয়ে গেছে, জাস্ট এটা মুছে নেব। আর অতিরিক্ত বৃষ্টির পানি পড়লে আসলে এগুলো মানে ডিরেক্ট যদি পানিতে রাখা হয় তাহলে কিন্তু এটা নষ্ট হয় না। আর যদি মাটির ভিতরে থাকে, মাটির ভিতরে যদি পানি পড়ে, মানে অতিরিক্ত মাটির ভিতরে যে পানি যদি থেকে যায় তাহলে গোড়াটা পচে যায়, মানে ময়লা অবস্থায় বেশি থাকলে আর কি পচে যায়।
সবগুলি পাতা আমি এভাবে একদম ক্লিন করে নিচ্ছি। অনেক ঠান্ডা লাগতেছে গাছটা। আমি খাবো হচ্ছে গিয়ে এই যে এই ভর্তা দিয়ে, এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা। তো আমার এটা খুব পছন্দের একটা ভর্তা। এই শুটকিটার মানে ভর্তা যে কোনোভাবে ভর্তা করলে এটা আমার কাছে ভালো লাগে, আমি অনেকগুলো ভাত খেতে পারি। তো এটাতে আমি এখন ভাত খাবো। এই তো তরকারি হয়ে গেছে। সো রান্না হয়ে গেছে, বাচ্চারা এটাতে খাবে। চুলাটা অফ করে দিই।